পশ্চিমবঙ্গ জনশিক্ষা ও গ্রন্থাগার দপ্তরের সহযোগিতায় শিয়ারসোর রাজবাড়ী ময়দানে রানীগঞ্জ বইমেলার উদ্বোধন হল বৃহস্পতিবার। তৃতীয়তম এই বইমেলার উদ্বোধন করেন মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী। এই বইমেলা চলবে আগামী 10 জানুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিনই সন্ধ্যায় থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর বইমেলায় মোট 89টি স্টল রয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা ও গ্রন্থাগার দপ্তরের সহযোগিতায় শিয়ারসোর রাজবাড়ী ময়দানে রানীগঞ্জ বইমেলার উদ্বোধন হল বৃহস্পতিবার। বইমেলার উদ্বোধন করেন মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা রানীগঞ্জের বিধায়ক ও বইমেলার উদ্যোক্তা তাপস ব্যানার্জি, আসানসোল পুর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, Asansol Ramakrishna মিশনের স্বামী সোমাত্মানন্দ মহারাজ, জেলাশাসক এস পন্নাবালাম, সমাজসেবী, শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়ারা।
শুনবো মাননীয় মহারাজের বক্তব্য এবং মাননীয় করব প্রত্যেকের হাতে একটি করে স্মরণিকা দেওয়ার জন্য।
বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধনের আগে সকালে স্কুলের পড়ুয়াদের নিয়ে বের হয় একটি বর্ণাঢ্য পদযাত্রা। পদযাত্রাটি রানীগঞ্জের তারবাংলা থেকে রাজবাড়ী মোড়ে পৌঁছায়।
রানীগঞ্জ শহরের বুকে নিরবিচ্ছিন্নভাবে শিক্ষাদান করে যাওয়া বিভিন্ন ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের যারা ছোট ছোট যারা শিক্ষার্থী, যারা পড়ুয়া, যার শুভ উদ্বোধন হবে দুপুর 2টোয়। আমরা সকলকে আহ্বান জানাই, আসুন সকলে পায়ে পা মেলাই এই বইমেলার যে শোভাযাত্রা।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানের পর স্টলগুলি ঘুরে দেখেন মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী। এই বইমেলা চলবে আগামী 10 জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন বেলা 1টা থেকে 9টা পর্যন্ত মেলা চলবে। প্রত্যেক দিনই থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। রানীগঞ্জ বইমেলায় এবছর মোট স্টল রয়েছে 89টি। এবছর রানীগঞ্জ বইমেলায় স্টল দিয়েছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। সেই স্টলের উদ্বোধন করলেন মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী।
স্টল আমাদের উদ্বোধন করছেন মাননীয় মন্ত্রী জনাব। জেলার মানুষ, শহরের মানুষ।
ছোট কচিকাঁচাদের বিভিন্ন গল্পের বই, ছবি আঁকার বইয়ের পাশাপাশি বড়দের বিভিন্ন কাব্যগ্রন্থ, উপন্যাসের বিপুল সম্ভার নিয়ে এসেছে জেলা গ্রন্থাগার বইমেলায়। মঞ্চে উপস্থিত হয়ে মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রানীগঞ্জে এই তৃতীয়বার বইমেলা অনুষ্ঠিত হল। 9 কোটি 12 লক্ষ টাকা বই বিক্রি হচ্ছে বইমেলায়। 77 লক্ষ বইপ্রেমী মানুষ বইমেলায় এসেছেন। 23টি জেলার 7টি অ্যাডিশনাল বইমেলার মধ্যে রানীগঞ্জ হল একটি। রানীগঞ্জ একটি বিশিষ্ট শহর হিসেবে পরিচিতি লাভ করেছে। রানীগঞ্জের নিজস্ব ঐতিহ্য রয়েছে। এখানে মহান ব্যক্তিরা তার আদর্শে কর্মে রানীগঞ্জের একটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন। বইমেলায় আগত সকল পড়ুয়াদের তিনি বলেন, বাংলা পড়ার পাশাপাশি সব রকম ভাষার জ্ঞান আহরণ করতে হবে এবং রানীগঞ্জের লাইব্রেরিকে ঢেলে সাজানোর বার্তা দেন তিনি। এবং বইয়ের পাশাপাশি পড়ুয়াদের সুবিধার্থে লাইব্রেরিতে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ারও ব্যবস্থা করবে তৃণমূল সরকার। রানীগঞ্জে অনুষ্ঠিত এই বইমেলাকে সফল করার আহ্বান জানান তিনি।
পশ্চিমবাংলায় বসবাসকারী মানুষ আমরা বই পড়ে বড় হয়েছি। এমন কোনো পরিবার নেই যে এখন লেখাপড়ার প্রতি এগিয়ে যায় না। এর জন্য বইয়ের প্রয়োজন। গতবার বইমেলায় সারা রাজ্যে 9 কোটি 12 লক্ষ টাকার বই বিক্রি হয়েছে। 77 লক্ষ পাঠক বা বই প্রেমিক মানুষরা বই মেলায় এসেছেন, 77 লক্ষ। আর 43,000-এর বেশি বিভিন্ন ধরনের বই, একটা দুটো তিনটে জেলায় জেলায় বইমেলা হচ্ছে। এবার আমরা 23টি ডিস্ট্রিক্ট বইমেলার পরে 7টি অ্যাডিশনাল বইমেলা করছি, তার মধ্যে এটা একটি অন্যতম।
এ বিষয়ে জেলাশাসক এস পন্নাবালাম বলেন, আধুনিকতার যুগেও বইমেলার একটি আলাদা আনন্দ রয়েছে। বইমেলা শুধু একটি মেলা নয়, একটি শহরের ইতিহাস ও ঐতিহ্য। শরীর সুস্থ রাখতে যেমন ব্যায়ামের প্রয়োজন, ঠিক তেমনই মনকে সুস্থ রাখতে বই পড়া প্রয়োজন। বই পড়াকে অভ্যাসে পরিণত করতে হবে।
এত আমাদের অনলাইন প্ল্যাটফর্ম চলে এসছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, এতগুলো আসার পরেও বই মেলার একটা আলাদা একটা ইন্টারেস্ট থাকে। এখানে অনেকগুলো বাচ্চারা আছে আর কিছু প্যারেন্টসও রয়েছে। আমি একটাই অনুরোধ করব, এই বই পড়াটা একটা অন্যতম একটা হ্যাবিট। এই হ্যাবিটকে এখন আপনি পৃথিবীতে যে কোনো বড় লিডারকে আপনি নিয়ে নিন, যে কোনো বড় লিডার, আগে যেটা পুরনো লিডারগুলো, তারপরে এখনকার লিডারগুলো, যে আপনি যে কোনো লিডারকে নিন, উনার একটা হ্যাবিট থাকবে, আমি বই পড়ছি।
মানে অন্যান্য হ্যাবিটে ওরা পড়া, মানে বাকিতে অন্যান্য ডিফারেন্স থাকতে পারে, অন্যান্য ইয়ে থাকতে পারে, কিন্তু কোনো লিডার এইরকম থাকবে না কোনো মতলব আমি বই পড়ি না। সো এটাও হিস্টোরিক্যালি বড় বড় লিডাররা বলেছে আমি এই বই থেকে ইন্সপিরেশন পেয়েছি।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।
কি দারুণ দুলটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতে, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।